sammo আমাদের স্নেহের ছোট ভাই, তিনি গতকাল নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে আমরা শুনেছি। সুতরাং এই যে কর্তৃপক্ষ রয়েছে তারা কোনোভাবে এর দায় এড়াতে পারেন না। উদ্যানের ভিতরে যে আপনার মাদকাসক্তরা ঘোরাফেরা করে, আমরা শুনলাম যে প্রতিদিন নাকি লাখ লাখ টাকার মাদক সেখানে বিক্রি করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং একই সাথে আমি পুলিশ প্রশাসনকে বলবো এ বিষয়ে আপনারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নেবেন, যাতে করে ক্যাম্পাস থেকে মাদকাসক্তরা দূর হতে পারে।
সাতটা আটটার পরে সোহরাওয়ার্দী উদ্যানে কোনো কাজ আছে? এখানে তো কোনো কাজ নাই ভাই। তাহলে কেন সাতটা আটটার পরে এখানে সোহরাওয়ার্দী উদ্যানকে খুলে, এখানে কিন্তু আবার সবাই প্রবেশ করতে পারে না দেখবেন, হ্যাঁ, সেখানে প্রবেশ করার আবার কিছু সিস্টেম আছে। সুতরাং এই চক্র এবং এই সিন্ডিকেট করে এখানে অপরাধের আড্ডাখানা যদি আর একদিনও যদি চলে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সংশ্লিষ্ট যারা যারা আছে আমরা কিন্তু কাউকে ছাড়বো না।
এটি অত্যন্ত দুঃখজনক যে আমাদের একজন সহযোদ্ধা তিনি আসলে আমাদের থেকে তিনি অকালে হারিয়ে গেছেন। কি কারণে এই ঘটনা ঘটলো এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আসলে আরও বেশি নিরাপত্তা প্রদান করা দরকার। বিশেষ করে আমরা জানি যে এই বিশ্ববিদ্যালয়ে, আমি বহিরাগত বলতে চাই না, যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয় সবসময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা প্রদানের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো ক্যাম্পাসে যাতে মাদকাসক্তরা তারা কোনোভাবেই ঢুকতে না পারে এবং বিশেষ করে নানানজন আমরা দেখি নানান কারণে বিভিন্ন সময় তারা কিন্তু আসলে বিশ্ববিদ্যালয়ে ঢোকে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তখন তখন আমরা দেখেছি যে হলগুলোতে মাদক বিক্রি হয়। এখনো পর্যন্ত আসলে মাদক বিক্রি মাদক বিক্রি আসলে বন্ধ আছে নাকি এখনো পর্যন্ত সেই মাদক বিক্রি চলছে? আমরা হাসিনার পতন দেখেছি, কিন্তু হাসিনার পতনের পরে যে ধরনের একটি গণতান্ত্রিক ক্যাম্পাস ব্যবস্থা তৈরি করা দরকার ছিল সেই পরিবর্তনটা আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করছি না। শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রায়ই দেখি তারা বিভিন্ন ধরনের সংকট সমস্যা নিয়ে কথা বলে। বিশেষ করে এখনো পর্যন্ত এই ক্যাম্পাসে ছিনতাই, রাহাজানি, মারামারি, মব ইনজাস্টিস নানান ধরনের সমস্যা আমরা দেখছি। হলগুলোতে আপনার ক্যান্টিনের খাবারের মানে সমস্যা, অর্থাৎ এই সমস্যাগুলো যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা দূর করতে না পারে তাহলে শিক্ষার্থীদের ভিতর কিন্তু অসন্তুষ্টি বাড়বে। বিশেষ করে আমাদের জুলাই যোদ্ধা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী sammo আমাদের স্নেহের ছোট ভাই, তিনি গতকাল নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে আমরা শুনেছি। সুতরাং এই যে কর্তৃপক্ষ রয়েছে তারা কোনোভাবে এর দায় এড়াতে পারেন না। উদ্যানের ভিতরে যে আপনার মাদকাসক্তরা ঘোরাফেরা করে, আমরা শুনলাম যে প্রতিদিন নাকি লাখ লাখ টাকার মাদক সেখানে বিক্রি করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং একই সাথে আমি পুলিশ প্রশাসনকে বলবো এ বিষয়ে আপনারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নেবেন, যাতে করে ক্যাম্পাস থেকে মাদকাসক্তরা দূর হতে পারে।
এটার সুষ্ঠু তদন্ত ছাড়া আমি এ ধরনের কোনো মন্তব্য করতে চাই না, কারণ একটা হত্যাকাণ্ড ঘটেছে, আমাদের ভাই তিনি চলে গেছেন, এটা একটা মর্মান্তিক বিষয়। এ ধরনের ইস্যুকে কেন্দ্র করে এটাকে কোনো দিকে ডাইভার্ট করে এখান থেকে আসলে কোনো রাজনৈতিক মানে ইস্যু তৈরি করা বা রাজনৈতিক ফায়দা হাসিল করা, এটা আমার কাছে খুবই নিন্দনীয় একটি বিষয়। আমি যে দাবিটি জানাচ্ছি যে এটা সুষ্ঠু তদন্ত হতে হবে, এটার সাথে যারা জড়িত, যে কারণে এই ঘটনাটি ঘটনা হয়েছে, তার যথাযথ বিচার হতে হবে।